বিগত সরকারের আমলে অর্থনীতিতে যে সংকট সৃষ্টি হয় তার প্রধান কারণ দেশের টাকা বিদেশে পাচার। আর এর প্রধান কুশীলব বিভিন্ন মন্ত্রী, আমলা ও রাজনৈতিক কর্মীরা, যাদের অনেকের শত শত ফ্ল্যাট রয়েছে বিশ্বের বিভিন্ন দেশে। তবে দেশের টাকা বিদেশে পাচার বন্ধে কড়া বার্তা দিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বলেন, টাকা পাচার বন্ধে নতুন পলিসি তৈরি হচ্ছে, যাতে কেউ যেন আর টাকা লুটপাট করতে না পারে। এ সময় আরেকটি স্বস্তির খবর দেন উপদেষ্টা। তিনি জানান, পাচার হওয়া অর্থ দেশে ফিরিয়ে আনতে কাজ করছে সরকার। ডক্টর সালেহউদ্দিন আহমেদ আরও বলেন, গত পনেরো বছরে অর্থনীতিতে যে পরিমাণ ক্ষতি হয়েছে তার স্বল্পমেয়াদী সংস্কার কাজ চলছে। এরই মধ্যে বৈদেশিক মুদ্রায় কিছুটা স্থিতিশীলতা ফিরে এসেছে। তবে সংস্কারের মাধ্যমে পুরো অর্থনীতির আমূল পরিবর্তন সম্ভব নয় বলে জানান অর্থ উপদেষ্টা।
আমরা যেগুলো সংস্কারগুলি করছি সেগুলি আমরা একটা ফুটপ্রিন্ট রেখে যাব যে অ্যাটলিস্ট শেষ পর্যন্ত তারা অনুসরণ করে, রাজনৈতিক চ্যালেঞ্জ, অর্থনৈতিক চ্যালেঞ্জ।
ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠানে এসে তিনি এসব কথা বলেন। এ সময় দেশের সমৃদ্ধিতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সততার সঙ্গে কাজ করে যাওয়ার আহ্বান জানান অর্থ উপদেষ্টা।